চলো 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 চলো।
তাড়াতাড়ি পর, দেরি হয়ে যাচ্ছে। জলটা যেন ফাঁকা না আসে, হ্যাঁ পুরো জলটা খেয়ে নেবে। সকালবেলা সুন্দর একটা রৌদ্র ঝলমলে দিনের সাথে আজকের ব্লগটা শুরু করছি। প্রচণ্ড রোদ বাইরে, তাকানোই যাচ্ছে না, এতটাই রোদ। একটু ধোঁয়াটে ধোঁয়াটে ভাবও আছে, যেটা কুয়াশা নয়, কেমন ধোঁয়া ধোঁয়া ভাব লাগছে কেন জানি না। Good morning friends, welcome back to my channel. সকালবেলা ব্লগটা শুরু করে দিলাম, আর আমি এখনও কোনো কাজই করে উঠতে পারিনি, করতে যাব। আসলে সকালবেলাতে একটুখানি বসে একটু মোবাইলটা চেক করতে আমার সময় লাগে, তার জন্য কোনো কিছু হয়নি। সমৃদ্ধ বেরিয়ে গেছে, খেয়ে টেয়ে টিফিন নিয়েও বেরিয়ে গেছে। আজকে সমিত অফিস যাবে না, একটা বিশেষ কাজের জন্য আজকে বাড়িতে থাকতে হচ্ছে, তো বাড়ি থেকেই কাজ করবে। আর এমনিতে তো সপ্তাহে ওদের তিন দিন যেতে হয়, দুদিন এমনিই যায় না, তো সেটা আজকে আর কি যাবে না। তো যাই হোক, তো এখন আমি কি করব, ডাস্টিং করব, ঘরটা ক্লিন করে তারপরে ড্রেস চেঞ্জ করব, ড্রেস চেঞ্জ করে তারপরে পুজো পুজো আমিও দিতে পারি, সুমিতও দিতে পারে। এখন তো বেশিরভাগ টাইম আমিই পুজো দিয়ে দিই। তো যাই হোক, পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে রান্না রান্না স্টার্ট হয়ে যাবে। ঠিক আছে, তো দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই ছেলের খিদে পেয়ে যায়, কিন্তু বিস্কুট খেতে একদমই চায় না। তো সকালবেলা একটু ড্রাই ফ্রুটস থাকলে, যেমন কাজু, কিশমিশ, খেজুর, এগুলো ধুয়ে দিয়ে দিলে খেয়ে নেয়। তো কিছুক্ষণ টাইম আমি একটু সময়ও পেয়ে যাই। তারপরে আমি ব্রেকফাস্ট মানে পুজো টুজো করে নিই, তারপর হয় ব্রেকফাস্টটা না হলে কিনে আনা, না হলে বাড়িতে বানাই। রুটি ফুটি কেনার থাকলে তখন কিনে আনি। তো এখন আমি পুজোটাও এখানে করে নিলাম সকালবেলা। আর তারপরে আমি কিচেনে চলে এলাম। আজকে ব্রেকফাস্ট কিনে আনা হবে, তাই জন্য সুমিত বললো যে রুটি কিনে আনবো আজকে, তোমাকে আর ব্রেকফাস্ট করতে হবে না। তো এখানে দেখো মাছ হচ্ছে, আর সমৃদ্ধ সকালে কিন্তু স্কুল চলে গেছে ভাত খেয়ে আর টিফিন নিয়ে গেছে। তো এখানে আজকে দু রকমের মাছ করব, রুই মাছ আছে আর এটা ইলিশ মাছের মতো বলে না, ওটাকে চোখ ঢাবা মাছ বলে না, আর একটা কী নাম আছে এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো যাই হোক, মাছটা খুবই টেস্টি হয়, খুবই ভালো হয়, কিন্তু খুব বড় সাইজ ইদানিং পাওয়া যাচ্ছে না, মানে একটু বড় সাইজটা হলে পুরোপুরি ইলিশ মাছের মতো লাগে। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিই, রান্নাটা করে নিই। আজকে এই দুটো মাছই হবে আর ভাত হবে, আর অন্য কিছু করব না।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বারোটার ওপর বাজে। তো আমি এইমাত্র সমস্ত কমপ্লিট করে রান্না টান্না কমপ্লিট করে এলাম। তো তোমাদের একটা কোশ্চেন আমি ভীষণভাবে পাচ্ছি, অনেক দিন ধরে পাচ্ছি, মানে এখন আর সেই সম্পর্কে কোনো ভিডিও না দিলেও মানে আমার ব্লগে এসে অনেকেই লিখে যাচ্ছে, সেটা হচ্ছে Solaris city. যে Solaris সিটির খবর কি, আমাদের খবর দিন। অনেকে একজন লিখছে যে Solaris সিটিতে মানে যাতে একটা গ্রুপ খোলা যায় সেই ব্যাপারে, সেই সংক্রান্ত ব্যাপার। তো প্রথমত বলি, Solaris city থেকে আমাদের কিছুদিন আগে একটা মেল এসেছিল। মেলটা ঠিক আমার হাজব্যান্ড পড়েছে, আমার ঠিক জানা না, তবে এই যে খুব তাড়াতাড়ি রেজিস্ট্রেশন হতে হবে বা এই এই ধরনের সংক্রান্ত কিছু মেল আর কি। তো সেটাও অনেক দিন হয়ে গেল, তারপরে কিন্তু আর কোনো এখনও কোনো খবর নেই। তবে কয়েকজনের সাথে আমাদের কথা হয়েছে, তাদের মধ্যে অনেকেই বলেছে যে তাদের রেজিস্ট্রেশনের ডেট পড়েছে এটা। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন মানে বুক করি তখন তো আমাদের কাছে দু টাকা করে স্কোয়ার ফিট হিসাবে টাকা অলরেডি নিয়ে নিয়েছিল, মানে মেনটেনেন্স। তো আমরা তখন জিজ্ঞেস করেছিলাম যে দু টাকা করে যে নিচ্ছেন, তো এর আগে তো আমরা শুনে এসেছি যে এক টাকা করে, তখন বলছে না দু টাকা এখন করা হয়েছে, আর যাদের কাছে এক টাকা নেওয়া হয়েছে। আমরা তখন একটু ভাবছিলাম যে কি করে এটা ম্যানেজ করবে, অলরেডি আমাদের থেকে দু টাকা করে অলরেডি নিয়ে নিল, অথচ যারা এক টাকা দিয়েছে কীভাবে ম্যানেজ করবে। তো এখন যেটা শুনলাম, আমাদেরই কিছু ফ্রেন্ড নিয়েছে আর কি Solaris সিটিতে থ্রি বিএইচকে তারা পার্মানেন্টলি থাকবে বলে। তো তারা বলল যে তাদের যে ফাইনাল ডিমান্ডটা এসেছে তাতে দু টাকা করে স্কোয়ার ফিট হিসাবে ধরে, মানে ওরা তো এক বছরের না ক বছরের টাকা বোধহয় আগের থেকে নিয়ে নিয়েছে, দু বছরের অ্যাডভান্স বোধহয় ওরা নিয়ে নিচ্ছে। তো সেখানে কিন্তু এক্সট্রা অনেক টাকা এসেছে, মানে প্রায় এক দু লাখ টাকার মতো ওরা বেশি চেয়েছে এই দু টাকা করে মেনটেন্যান্স হিসাবে পড়েছে। তো তাদের তো পুরোপুরি মাথায় হাত যে এক টাকা করে বলে এখন দু টাকা করে নিচ্ছে। তো অনেকেই একথা বলেছে যে এরকম আমাদের এত টাকা এসেছে। তো আমাদেরও, আমাদের তো তখন দু টাকা করে নিয়েইছে, আমাদেরও একটা কিছু প্রবলেমের জন্য প্রায় আশি হাজার টাকা চেয়েছে। তো আমরা সেটা অনেক মানে বলেছি বা সেটা দিয়ে সমস্ত কাজে কাগজপত্র ওখানে শো করিয়েছি। তো দেখা যাক, সেটা সম্বন্ধে এখনও আমরা কিছু জানি না। তো সেই ব্যাপারগুলো আছে, মানে সেটা নিয়ে একটা অন্য কাহিনী আছে, সেটা তোমাদের আমি কি বলবো আর কি। সেই যাই হোক, সেই সংক্রান্তটা ইয়ে নিয়ে আমাদের আশি হাজার টাকা পাঠিয়েছে। তারপরে আমরা বলেছি যেটা আপনাদের অনেক ক্ষেত্রে ইয়ে, আপনারা ঠিক টাইম মতো আমাদের সাথে যোগাযোগ করতে পারেননি, আমরা তো বলেই দিয়েছিলাম কবে আমরা রেজিস্ট্রি করব, যখন সেই ফার্স্ট রেজিস্ট্রেশনটা হয় তখন। তো সেই হিসাবে এখনও তো কিছু বলেনি, তো দেখা যাক কি হয়। হ্যাঁ, আমাদের মোটামুটি টাকা দেওয়া পুরোপুরি কমপ্লিট, কিন্তু ওই যে এক্সট্রা যে টাকাটা চেয়েছে সেটা নিয়েই একটা ইয়ে চলছে আর কি। তো তারপরে আর কিছু ওরা জানায়নি। এবার যদি আবার চায় তখন দেখা যাবে আবার গিয়ে সেই কলকাতা হেড অফিসে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। এবার আমরা বুঝতে পারছি না এখনও, সেই ব্যাপারটা নিয়ে আমরা একটা টেনশনের মধ্যে আছি। তো এরকম অনেকে অনেক ফ্রেন্ডরা বলছে, আমাদেরই মানে এক বটতলাতে যে আমাদের ফ্ল্যাটের পাশে যে দিদিরা থাকতো তারাও ওখানে কিনেছে, তারাও বললো তাদের প্রায় অনেক টাকা, এক দেড় লাখ টাকা মতো। দেখো আমি পুরোপুরি একদম কনফার্ম বলতে পারছি না কত টাকা। হ্যাঁ, ওরা থ্রি বিএইচকে নিয়েছে, ওদেরও বললো ভালো টাকা এসেছে, মানে অনেক বেশি টাকা চেয়েছে। এটা তো পুরোপুরি মাথায় হাত পড়ে গেছে, কারণ এই টাকাটা তো কারো ধরাই ছিল না। তো এখন হঠাৎ করে এরা মেনটেন্যান্স বাড়িয়ে দিচ্ছে, তো যার জন্য অনেকের অনেক টাকা এরম ফাইনাল যখন টাকাটা চেয়েছে তখন অনেক টাকা বেশি এসেছে। তো এই হচ্ছে ব্যাপার। মানে এরপরে কি বলতো, Solaris city এর আর কোনো খবর নেই, পুরোপুরি শীত ঘুমে আছে। এবার ওখানে গেলে ওরা বলছে আমাদের কোনো প্রবলেম নেই, প্রবলেমটা হচ্ছে রেজিস্ট্রি অফিসে সরকারি ইয়ের জন্য দেরি হচ্ছে, ওরা এইসব বলছে। তো এখন সত্যি কথা বলতে তারপরে আমরা যাইনি, সেই এক মাস মতো আগে আমরা গেছিলাম। তো বারবার গিয়ে ওই একই কথা জিজ্ঞেস করতে ভালো লাগছে না, তার জন্য আমি কিছু ওই সংক্রান্ত জানি না। আর তোমরা গ্রুপ খোলার কথা বলছো কয়েকজন, যে Solaris সিটির একটা গ্রুপ হওয়া দরকার। তো তোমরা যদি কেউ গ্রুপ খুলতে চাও তো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও বা তোমাদের ফোন নাম্বার শেয়ার করতে পারো। তো আমি তো আমার ফোন নাম্বার ওখানে শেয়ার করব না, কিন্তু আমার হাজব্যান্ডের ফোন নাম্বারটা অলওয়েজ আমাকে শেয়ার করতেই হয়, যেহেতু আমাদের ইন্টেরিয়ারের ব্যাপারের জন্য শেয়ার করতে হয়, তারপরে অনেক সময় অনেক ইয়ের জন্য কাজের জন্য শেয়ার করতে হয়। তো আমি তোমাদের সেটা শেয়ার করে দেবো, এবার তোমরা সেটা থেকে কানেক্ট করতে পারো। তো ঠিক আছে, এই হচ্ছে টোটাল ব্যাপারটা। মানে Solaris city ব্যাপারটা এখনও আমাদের কাছে পুরো ধোঁয়াশার মতো আছে। তবে হ্যাঁ, অনেক কিছু দেখলাম নিচে কাজ টাজ হচ্ছে, যেতে আসতে যেটুকু বাইরে থেকে চোখে পড়ে, আলো টালো অনেক কিছু জমি হয়ে গেছে, কাজ ওরা করছে, করছে না তা নয়, কাজ কিন্তু ভালোভাবেই এগোচ্ছে, কিন্তু মানে অ্যালকোভে যেটা অতিরিক্ত তাড়াতাড়ি, ওদেরটা একটু ধীরে সুস্থে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর রেজিস্ট্রেশনও অনেক ধীরে ধীরে হচ্ছে। আর রেজিস্ট্রেশনের জন্য তো আবার কলকাতায় দৌড়াতে হবে, সেই একটা ডেট কবে ফেলবে জানি না, তো সেটা কলকাতাতে দৌড়াতে হবে। তো আমার কাছে আপাতত এইটুকুই হচ্ছে আপডেট, যে ওরা আমাদের একটা মেল করেছিল, মেলে এই সংক্রান্তই আছে যে রেজিস্ট্রি হবে, কোনো ডেট নেই, মানে এরকম ব্যাপার সংক্রান্ত রেজিস্ট্রি সংক্রান্তই কিছু না কিছু লেখা আছে, সেটা আমি পড়িনি, আমার হাজব্যান্ড বলতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। তাছাড়া আমাদের পুরোপুরি টাকা ক্লিয়ার হয়ে আছে, কিন্তু ওই যে এক্সট্রা টাকাটা চেয়েছে ওই সম্পর্কে এখনও আমরা ধোঁয়াশার মধ্যে আছি, কারণ আমরা আমাদের দিক থেকে যা শো করানোর, আমাদের কোনো ফল্ট আছে কি নেই সেটা আমরা শো করিয়ে দিয়েছি, কিন্তু ওদের ফল্টটা ওরা কতটা মেনে নেবে, কতটা নেগোশিয়েট করবে এখন সেটা ওদের ব্যাপার সম্পূর্ণ। তা না হলে আবার সেই কলকাতা হেড অফিসে গিয়ে দৌড়াদৌড়ি করার একটা ঝামেলা থেকে যাবে। তো সেটা নিয়ে আমরা মানে চিন্তায় আছি, মানে সেই আবার কলকাতায় দৌড়াদৌড়ি করা, হেড অফিসে যাওয়া, তো এ নিয়ে একটা ঝামেলা। তো দেখা যাক কি হয়। ঠিক আছে, তো চলো পরে আসছি।
হ্যাঁ, ম্যাম মনে হয় পার্সোনালি দিয়েছিল, কারণ যদি অন্য কেউ দিত তাহলে তো আঙ্কেল বা কোনো একটা আন্টি দিত, কিন্তু ম্যাম নিজে থেকে ক্যারি অনে দিয়েছিল, মানে ম্যাম নিজে থেকে দিয়েছিল লাস্ট ডে হিসেবে।
আজকে সমৃদ্ধের ক্লাস থ্রির লাস্ট দিন, কালকের দিনটা হচ্ছে স্টাডি লিভ দিয়েছে, সোমবার বুধবার থেকে এক্সাম স্টার্ট। তো আজকে ওদের যে ক্লাস টিচার সে প্রত্যেকে একটা করে, ওটাকে কি বলে সমৃদ্ধ, একটা করে পেন দিয়েছে, আর একটা কি যেন বলে ওটাকে,
আরেকটা হচ্ছে মার্শমেলো ললিপপ।
আচ্ছা মার্শমেলো ললিপপ দিয়েছে।
মার্শমেলো আর সে মার্শমেলো ললিপপ তো খেয়ে নিয়েছি।
এই নোংরা পড়ছে ওখানে দেখ।
কোথায়?
আর এই যে পেনটা দিয়েছে,
ও
তুলে নে, ওগুলো তুলে নে।
এটা এখানে রাখবো না।
কি গরম বাইরে, ভালো গরম পড়ে গেছে, রাত্রের দিকে ঠান্ডা পড়ছে, সকালের দিকে একটু হালকা ঠান্ডা থাকছে, আবার গরম পড়ছে, অদ্ভুত ওয়েদার। ঠিক আছে চলো খেয়ে দিয়ে নেবো একটু পরে, এখনও খাওয়া হয়নি আমার আর সমৃদ্ধের। সমৃদ্ধ খেয়ে মিটিংয়ে বসে পড়েছে। ঠিক আছে চলো, এখন ঘরে দেখো রোদ কেমন।
আমি এখন একটা লজেন্স খাচ্ছি, ভাত খাওয়া হয়ে গেছে অনেক আগে। তো এই লজেন্সটা আমার ছোটো থেকেই খুব প্রিয়। হ্যাঁ, এখনও যে লজেন্সটা পাওয়া যায় মানে এটা ভাবা যায় না, সেটা হচ্ছে এই দেখো পোলো। ওটা এখন সমৃদ্ধ ভালোবাসে এটা, সুমিত অত পছন্দ করে না। আমি বাজারে গেলেই বা মার্কেটে গেলেই এটা নিয়ে আসি, আমি আর সমৃদ্ধ খাই। আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন দু টাকায় এত বড় বড় পাওয়া যেত, এখন দু টাকারগুলো এইটুকু হয়ে গেছে। আমি এনেছি এটা পাঁচ টাকা দাম, তো পাঁচ টাকাটা এখন বোধহয় আট পিস থাকে এরকম। দারুণ। ছোটোবেলাতে আমি খুব খেতাম পোলো, পোলো আর হাজমোলা খুব খেতাম, এখনও আমার ভালো লাগে এটা খেতে। ঠিক আছে চলো, আমি আজকে বিকেলে আমাদের বাড়িতে একজন আসার কথা আছে, বিকেলে না এই সন্ধে সাড়ে পাঁচটা ছটা বা সাড়ে ছটা এর মধ্যেই আসবে। কে আসবে অবশ্যই তখন শেয়ার করব, দেখা যাক কে আসে। ঠিক আছে, তোমাদের তখন দেখাবো।
বলেছিলাম তোমাদের বিকেলবেলা কেউ একজন আসবে, তো এই হচ্ছে আমার মানে বটতলার ফ্ল্যাটের একদম গায়ে, আমার গায়ে গায়ে লাগা ফ্ল্যাটের যে দিদি, তা সে এসেছে ছেলের বিয়ের নিমন্ত্রণ করতে। তো তোমাদের কিছুদিন আগে আমি বলেছিলাম যে ওনারা আমাদের শীতলা মন্দিরের ফ্ল্যাটটা ভাড়া নেবেন, কারণ ওরা Solaris city বুক করেছে আর Solaris city এখনও হ্যান্ড ওভার হতে অনেক দেরি। তো এখন যেহেতু মানে ফ্ল্যাট ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে, তো ওনাদের ফ্ল্যাটটা যেটা থাকেন সেটাতে দুটো টু বিএইচকে ফ্ল্যাট, তো যেহেতু ওনার দুটো ছেলে অসুবিধা হবে, তার জন্য কিছুদিনের জন্য আমাদের ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে, মানে কিছু মাসের জন্য। Solaris সিটিটা হাতে পেলেই ওনারা ওখানে চলে যাবেন। তো যাই হোক, এই আমাদের নিমন্ত্রণ করতে এসেছে আজকে। তো আমার ছেলের পরীক্ষার মধ্যেই বিয়ে, তাই বললাম সব দিন হয়তো সব সময় যেতে পারবো না, তবে অবশ্যই অ্যাটেন্ড করব যতটা সম্ভব।
দেখো কেমন হাওয়া দিচ্ছে, পুরো গরমকালের মতো হাওয়া পড়ে গেছে, তাই না বলো?
হ্যাঁ,
এই দিদিকে দেখাতে আনলাম, আমাদের পোডিয়ামটা ঘোরাতে আসলাম।
খুব সুন্দর, খুব সুন্দর। তাই তো।
অনেক দিন পর আমি কিন্তু গঙ্গার ঘাটে এলাম, আর এসে দেখলাম ক্লাব হাউসের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আর গঙ্গার ঘাটে এই সময় আজকে কেউ ছিল না, তো দিদি এসেছিলো বলে দিদিকে ভাবলাম ঘুরিয়ে নিয়ে যাই, কারণ কোনো একটা
এই বলছি, ওইখান থেকে একটা ছবি তুলে কি নিমন্ত্রণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ছাড়া দেখো সহসা কেউ আসতে পারে না।
তুমি একটু সাজাতে করতে যেতে পারতে।
তো ভাব বললাম
আমি
হ্যাঁ,
এসেছোই যখন চলো ঘুরিয়ে আনি।
পরীক্ষার জন্যই তো হবে না, নাহলে তো অসুবিধা হতো, নাহলে তো যেতে পারতাম।
হবে না।
তো দিদি চলে গেল এখান থেকে, আর এই সামনে থেকেই টোটো ধরিয়ে দিলাম। তো আমি একটু ফুচকা খেতে যাবো। আজকে এত হাওয়া দিচ্ছে কি বলবো, প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা লেগে যাওয়ার মতো হাওয়া। অনেকদিন পর, মানে এত বছর পাশাপাশি, মানে ওর দরজা খুললেই আমার আমার ঘর দেখা যায়, আমার দরজা খুললেই ওর ঘর, মানে একেবারে পাশাপাশি ঘর। মানে আমার আর ওর ঘরের মধ্যে মানে দেয়ালের ডিস্টেন্স হচ্ছে এইটুকু, মানে একটা ওর আর আমার, মানে ওই দিদির ঘর আর আমার ঘরের একটা দেওয়াল পুরো কমন দেওয়াল আর কি, তার মানে বুঝতেই পারছো। এবার সেখানে এগারো বারো বছর একসাথে থেকেছি, তো দেখা হলে কত পুরনো কথা জমে আছে, সব শেষ হয় না। যাই হোক, এখন বিয়ে থাওয়া প্রচণ্ড ব্যস্ততা, বাড়িতে অনুষ্ঠান হলে যা হয় আর কি, প্রচুর মাথায় চাপ। এই চাপের জন্য কোনো অনুষ্ঠান ভালো লাগে না করতে মনে হয়, বাবা প্রচুর হেডেক, প্রচুর হেডেক। আমাদের তো এখন অনেক অনুষ্ঠান কমে গেছে, একটা টাইমে প্রচুর পরপর অনুষ্ঠান হয়েছে আমাদের বাড়িতে, এখন আর ভালো লাগে না। সারা বছর এখন শুধু একটাই অনুষ্ঠান, নার্সিংহোমে যাওয়ার অনুষ্ঠান, বছরে চারবার করে। তাই এসবের এমনিতেই এত হেডেক, তার মধ্যে আর নতুন করে কোনো অনুষ্ঠান করতে সত্যিই আর ভালো লাগে না।
বিয়ের কার্ডটা দেখো কি সুন্দর হয়েছে দেখতে। অনেক দিন পর একটা বিয়ের নিমন্ত্রণ হলো, মাঝে একটা নিমন্ত্রণ হয়েছিল সেটা যাক ক্যান্সেল হয়ে গেছে। তো অনেক দিন পর একটা বিয়ের নিমন্ত্রণ হলো, এবার জানি না মাঝখানে আবার কোনো প্রবলেম আসবে কি না, কোনো ঝামেলা আসবে কি না। তো যাই হোক, বিয়ের কার্ডটা খুব সুন্দর হয়েছে।
চলো আজকের মতো, আমার মোবাইলটা কেন এরকম ঘোলাটে আসছে কে জানে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর জানি না রাত্রে দিতে পারবো কিনা, এডিটিং করার সময় পাবো কিনা, ঠিক আছে। আর ঠিক আছে চলো রাত্রেবেলা ভাত বসিয়ে দিলাম, আর সমৃদ্ধ একটু পরে নিয়েছে, তো আমি এবার একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু ওই ঘরোয়া ড্রেসটা পরে ফ্রি হবো আর কি। বাইরে আজকে মারাত্মক হাওয়া দিচ্ছে, আজকে কী যে হাওয়া, মানে সেই গরমকালে যেমন হাওয়া দেয় মানে ঝড় উঠলে ঠিক সেই রকম হাওয়া দিচ্ছে। ঠিক আছে চলো আজকের মতো tata, good night, good night.
Good night.